আমি তো দুর্নীতিবাজ কর্মকর্তা না, আমার একটা জায়গা নেই, আমার একটা গাড়ি নেই। আমি সারা জীবন প্রতিনিয়তই চেষ্টা করছি কিভাবে আরও সৎ থাকা যায়। একটু খবর নিলে আপনারা বুঝতে পারবেন। তো আমার একটা যুদ্ধ ছিল এয়ারপোর্টটাকে ঠিক করার জন্য, আন্তর্জাতিক মানের করার জন্য, দুর্নীতি বন্ধ করার জন্য। তো আজকে আমি অফিসে গেছি, অফিসে যাওয়ার পরে 15-20 জন ছেলে, তারা থেকে প্রথমে গিয়ে একজন মহিলাকে নিয়ে আসছে, সে আমাকে ফিজিক্যালি অ্যাটাক করেছে এবং ওরা আমার অফিস ভাঙচুর করছে। তা আমি বললাম, তোমরা চাও কি আসলে? বলে কি যে আপনি এইখানে আর চাকরি করতে পারবেন না, আপনি এই অফিস থেকে বের হয়ে যান। তা আমি শুধু বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা যদি না চাও আমি চলে যাব। এ বলে আমি বের হয়ে চলে আসছি। আমি খুব ইনসিকিউর ফিল করছিলাম। পরে চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান স্যার বললো যে আসলে তো প্রতিদিন তো নিরাপত্তা দিতে পারবো না। উনি সিভিল এভিয়েশনের চেয়ারম্যান হিসেবে এখানে জয়েন করেছে, ওনার 1 ঘন্টা হইলেও আমি ওনার অধীনস্থ কর্মকর্তা, একজন মহিলা কর্মকর্তা, উনি তো আমার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা করবেন, কিন্তু উনি যেভাবে কথা বললেন, পরে আমি চেয়ারম্যান স্যারকে একটা কথা বললাম যে স্যার, একটা আদর্শকে ধারণ করার কারণে যদি এরকম হয় তাহলে আপনারা ভদ্রভাবে আমাদের চাকরি থেকে বের করে দেন, কিন্তু কিছু কর্মচারীকে দিয়ে অফিসের ভিতর ভাঙচুর করবে, আমাকে ফিজিক্যালি অ্যাটাক করবে, এটা তো কোনো নিয়ম হতে পারে না। ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় আসছেন, সর্বজন স্বীকৃত একজন ভালো মানুষ। ওনার উপদেষ্টা পরিষদে একজন উপদেষ্টা আছেন যিনি নারী অধিকার নিয়ে কাজ করেন। ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু আশা করি, একটা ভালো দেশ আশা করছি। কিন্তু আমরা পচনশীল সমাজটাকে ভালো করার জন্য কিন্তু ওনারা যুদ্ধ করছেন, আমরা কিন্তু ওনার যুদ্ধে আছি। আমরা সবাই চাই বাংলাদেশ ভালো চলুক, কিন্তু এই ছেলেপেলেগুলো এসে যে আমাদেরকে, এই যে আমি একটা মহিলা কর্মকর্তা, আমাকে ফিজিক্যালি অ্যাসাল্ট করলেন, অপদস্থ করলেন, এই চারটা পাঁচটা লোক আমাকে এই 20টা বছর ধরে আমাকে এইভাবে অপমান অপদস্থ করেছে। এবং আমার বিশ্বাস না, আমি একদম 100% শিওর তারাই এই ছেলেপেলেগুলাকে লেলিয়ে দিয়ে আমার সাথে আজকে এই আচরণটা করেছে। তো আমাদের একজন মহিলা উপদেষ্টা আছেন, উনি নারী অধিকার নিয়ে কাজ করেন, আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, আমি ডক্টর ইউনূস স্যার সর্বজন স্বীকৃত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ভালো মানুষ, আমি মুক্তিযোদ্ধা মেয়ে হিসেবে ওনার কাছে বিচার চাই। আমি কিন্তু সারা জীবন খুব সততা নিয়েই কাজ করেছি, খুব সততা নিয়ে আমি চেষ্টা করেছি কাজ করার জন্য। যেহেতু দুইটা জিনিস আমি মনে করি, একটা কথা হলো যে দুর্নীতি কথাটা মহিলাদের সাথে যায় না, ঘুষ কথাটা মহিলাদের সাথে যায় না। আর দ্বিতীয় কথা হলো আমি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, বীর মানে যুদ্ধাহত মুক্তিযোদ্ধার মেয়ে। আমার বাবা ফরিদপুর মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমান্ডার ছিলেন মহিউদ্দিন মোল্লা, উনি গুলিবিদ্ধ মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমি কতটুকু ভালো করতে পেরেছি কি করিনি। বিভিন্নভাবে আমি ওখানে মোটামুটি 80% করাপশন স্মাগলিং আমি লেস করে ফেলেছিলাম।
তো পোর্ট তো সেখানে তো আপনার কিছু দুর্নীতি থাকবে, যাদের স্বার্থহানি হয়েছে তারা বিভিন্নভাবে আমাকে বিরক্ত করেছে, পেপারিং করেছে, রিপোর্ট করেছে, অনেক কিছু করেছে। আর কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা আছে যারা শুরু থেকেই তারা আমার এগেনস্টে কাজ করেছে। স্পেশালি 4-5 জন লোক আছে যারা আমাকে এই 20 বছর ধরে অবিরাম আমাকে বিরক্ত করে আসছে বিভিন্নভাবে। রফিক নামে এক ভদ্রলোক, ওনার বাড়ি বগুড়া, উনি নাকি চেয়ারম্যানকে বলছে একটা চিঠি দিয়ে যে সবার সামনে যে আমাকে চাকরি থেকে বের করে দিতে হবে, because আমি তাদের অনেক ক্ষতি করেছি। তারা তো আমার ব্যক্তিগত শত্রু না। আর আমি যদি পয়সা খেতাম তাহলে একটা প্রতিযোগিতা থাকতো। আমার নাম রাশিদা সুলতানা, আমার বাবার নাম মহিউদ্দিন মোল্লা। আমি সিভিল এভিয়েশন সদর দপ্তরে deputy director training and certification হিসেবে আছি। এবং আজকে আমি মিটিংয়ে গেলাম, একজন শুধু ডাইরেক্টর এফএসআর ছাড়া কোনো একটা মেম্বার, একটা লোক কিন্তু এই কথাটা বললো না যে একজন মহিলা কর্মকর্তা বা একজন কর্মকর্তার উপরে অফিসে এসে এইভাবে আচরণ স্যার, এটি কিন্তু ঠিক না, এটা অন্যায় কথা। কেউ এই কথাটা বলেনি। আমি ইউনূস স্যারের কাছে, আমার সাথে আমি একজন মহিলা কর্মকর্তা, সৎ কর্মকর্তা, উনি তদন্ত করে আমি এর উপযুক্ত বিচার চাই। আমি আমার ডক্টর ইউনূস স্যারের কাছে, আমার সমস্ত উপদেষ্টা, আমার যত মহিলা উপদেষ্টা আছেন, আমি মহিলা হিসেবে, মুক্তিযোদ্ধা মেয়ে হিসেবে, আমি আমার ছাত্র, ওনার সন্তানের মতোই আমার, ওদের কাছে আমি আমার এই নাজেহাল কেন আমাকে করা হলো, কেন ফিজিক্যালি অ্যাসাল্ট করা হলো, আমি এটার বিচার চাই।